মালদা জেলা জগৎ বিখ্যাত আমের জন্য। বিভিন্ন প্রজাতির আমের চাষ হয় গোটা জেলা জুড়ে। জিআই তকমাও পেয়েছে মালদা জেলার তিন প্রজাতির আম। তাই এবার জগৎ বিখ্যাত মালদার আমের সুনাম অক্ষুণ্ণ রাখতে উদ্যোগী হলো ভারত সরকারের একটি তেল সংস্থা। এই মর্মে জেলার আম চাষিদের নিয়ে মালদা শহরের গৌড় রোড এলাকায় অনুষ্ঠিত হলো এক সেমিনার। উপস্থিত ছিলেন কৃষি গবেষক ডক্টর দীপক নায়ক, জেলা কৃষি আধিকারিক সামন্ত লায়েক, মালদা ম্যাংগো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা, সম্পাদক উজ্জ্বল চৌধুরী সহ ভারতীয় ওই তেল সংস্থার কর্মকর্তারা। এই বিষয়ে মালদা ম্যাংগো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, ইন্ডিয়ান অয়েল একটি নতুন কেমিক্যাল স্প্রে নিয়ে এসেছে। এই স্প্রে আম গাছে প্রয়োগ করা হলে আমের ফলন ভালো হবে।
আজকে মালদার আম চাষিদেরকে নিয়ে একটা সেমিনার করা হচ্ছে। মূলত ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে একটা বিশেষ ধরনের স্প্রে অয়েল তারা ব্যবহার করার জন্য আমাদের কাছে এসছে, মালদাতে এসছে, নিয়ে এসছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার এবং এখানকার যে সায়েন্টিস্ট আছেন কেন্দ্রীয় সরকারের, তাদেরকে নিয়ে আমরা, আম চাষিদেরকে নিয়ে আমরা আজকে সেমিনারে উপস্থিত হয়েছি। মূলত মালদার যে আম, এই জগৎ বিখ্যাত মালদার আম অক্ষুণ্ণ, নাম অক্ষুণ্ণ রাখতে, সুনাম অক্ষুণ্ণ রাখতে এবং সারা পৃথিবীতে এর বাজারজাতকরণের জন্য আজে বাজে কোনো স্প্রে যেন ব্যবহার না করা হয়। বিভিন্ন সময় আমাদের আম চাষিদেরকে অল্টার ফল্টার আজে বাজে সমস্ত কীটনাশক, পেস্টিসাইড তারা ব্যবহার করে ফেলছে ভুল করে, এবং এটা যেন না করা হয় এবং সঠিকভাবে সঠিক যেন অর্চার্ড এক্সপ্রে অয়েল ব্যবহার করা হয় বিভিন্ন আম বাগানে, আম গাছে বিভিন্ন সময়ে, এবং এটা যেন দেশে বিদেশের বাজারে উৎকৃষ্ট মানের আম আমরা বাজারজাত করতে পারি, বিক্রি করতে পারি এবং অর্থনৈতিকভাবে আমাদের আম চাষিরা এই এলাকার, রাজ্যের, আমাদের জেলার অর্থনৈতিক উন্নতি হয়, এই জন্য আজকের এই সেমিনারের আয়োজন করা হয়।
কাদের নিয়ে ইয়ে করা হয়?
আজকে মূলত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমাদের কৃষি সায়েন্টিস্ট যারা আছেন এবং আমাদের আম চাষি, ইন্ডিয়ান অয়েলের সমস্ত সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা এবং আমাদের সমস্ত আম ব্যবসায়ী সকলকে নিয়ে আজকের এই সেমিনারের আয়োজন করা হয়েছে।